শুভ্রনীল কয়েকদিন আগে একটা বই দিয়ে গিয়েছিল, প্রমোদারঞ্জন ঘোষের লেখা আমার দেখা রবীন্দ্রনাথ ও তাঁর শান্তিনিকেতন, লালমাটি প্রকাশনা। কি সুন্দর যে বইটি! প্রমোদারঞ্জন ঘোষের নাম শুনেছি, ওকে মশাইজি বলে এখানে ডাকতো সবাই। ঢাকা বিক্রমপুরে জন্ম আঠেরোশো ছিয়াশিতে আর মৃত্যু উনিশশো ছিয়াত্তর। উনিশশো চোদ্দ সালে শান্তিনিকেতন আশ্রমে কাজে যোগ দিয়েছিলেন। তার আগে এমনিতে ফিলোসফি, দর্শনশাস্ত্রে এম এ পাশ করে তারপর বিটি করে ঢাকা কলেজিয়েট স্কুলে শিক্ষকতা শুরু করেছিলেন। তারপর এখানে আসেন, আবার মাঝে দুবার ছেড়ে চলেও গেছিলেন, একবার ষোলো সালে উড়িষ্যায়, পরে আবার কুড়ি সালে কুচবিহারে। কিন্তু দুবারই রবীন্দ্রনাথের আহ্বানে আবার ফিরে আসেন। কি অপূর্ব একটা স্মৃতিচারণ বইটা! যারা শান্তিনিকেতন বা রবীন্দ্রনাথকে ভালোবাসেন বা আগ্রহ আছে, প্রত্যেকের খুব ভালো লাগবে। আমার যেমন প্রমথনাথ বিশির রবীন্দ্রনাথ ও শান্তিনিকেতন ছোটবেলায় আমরা পড়েছি, ওটাও যেমন ভারী সুন্দর একটা স্মৃতিচারণ, প্রচুর স্মৃতিকথা রয়েছে, খুব সুন্দর সুন্দর স্মৃতিকথা। কিন্তু মশাইজি নিজে আসলে দর্শনশাস্ত্রের মানুষ ছিলেন, ফলে রবীন্দ্রনাথের এই উপনিষদ সম্পর্কে যে আগ্রহ, ভালোবাসা, তার সম্পর্কে তার একটা যে মানে মশাইজির নিজের একটা ভালো লাগা ক্ষিতিমোহন সেন সম্পর্কে, সামগ্রিকভাবে আশ্রম জীবনকে খুব শ্রদ্ধার সঙ্গে, নিজে ছাত্র না হয়েও ছোটবেলা থেকে রবীন্দ্রনাথের কথা শুনেছিলেন অবশ্যই, এবং খুব মনে মনে শ্রদ্ধাও করতেন। খুব আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে লেখা, এবং সেই সময়কার অন্যান্য যারা শিক্ষকরা রয়েছেন তাদের সম্পর্কেও খুব সুন্দর করে লেখা রয়েছে সব। একেবারে খুব ভালোবেসে পড়ে ফেললাম। তো সেইখান থেকে একটু পড়ে শোনাতে ইচ্ছে করছিল, তা কোনখানটা পড়বো ভাবতে ভাবতে দেখলাম যে ভূতের গল্প তো আমরা সকলে একটু ভালোবাসি বেশি, আর ছোটবেলা থেকেই প্ল্যানচেট ইত্যাদি বিষয়ে একটা আগ্রহ ছিল, এবং রবীন্দ্রনাথও নাকি প্ল্যানচেট করতেন এসব শুনেছি বা অন্য দু একটা জায়গায় পড়েওছি। তো মনে হলো এত সুন্দর করে লিখেছেন মশাইজি, খুব শ্রদ্ধা নিয়ে, কোথাও কোনো অশ্রদ্ধা নেই বা মজা করা নেই। বলছেন যে শান্তম শিবম অদ্বৈতম রবীন্দ্রনাথের যেন জীবনের মন্ত্র, যার জন্য এত মৃত্যু শোকে, এত নানান রকম সমস্যার মধ্যে কত শান্ত থাকতে পারতেন। তারপর এইভাবে বলছেন, একটু পড়ি আমি, কারণ ওর ভাষাটাও ভারী সুন্দর। একটি কথা মনে পড়ছে, পাঠককে একটু দ্বিধার সঙ্গেই তা বলছি, পাঠকের নিকট তা অস্বাভাবিক ও অবাস্তব বিবেচিত হবার সম্ভাবনা, কিন্তু যা দেখেছি তা না বললে আমার দেখা রবীন্দ্রনাথের কাহিনী অসম্পূর্ণই থাকবে। বিলাতে যখন ছাত্রাবস্থায় রবীন্দ্রনাথ ডক্টর স্কটের বাসায় থাকতেন, তখন তিনি যে ডক্টর স্কটের মেয়েদের সঙ্গে প্ল্যানচেটের চক্রে বসতেন এবং বিচিত্র অভিজ্ঞতা অর্জন করেছিলেন, একথা জীবন স্মৃতির পাঠক জানেন। মৃত্যুর কয়েক বছর আগে শান্তিনিকেতনে দিন কয়েক রবীন্দ্রনাথ স্পিরিট রাইটিং নিয়ে যেন মেতে উঠেছিলেন। স্বর্গত অধ্যাপক মোহিতচন্দ্র সেন মহাশয়ের স্বর্গীয়া কন্যা উমাদেবী ছিলেন রবীন্দ্রনাথের প্রিয় পাত্রী। এই উমাদেবী ছিলেন যাকে বলা হয় একজন মিডিয়াম, অর্থাৎ যিনি বিশ্বাস করেন তার মাধ্যমে পরলোকগত আত্মা মর্তে জগৎবাসীর নিকট আত্মপ্রকাশ করে চক্ষুগোচর না হয়ে লিখে তার পরিচয় দেয় এবং তার যা করবার তা জানিয়ে থাকে। দিন কয়েক সকাল বিকাল সন্ধ্যায় রবীন্দ্রনাথ উমাদেবীকে নিয়ে বসতেন। লেখার স্তূপ জমে উঠল। আশ্রমে আমরা শুনতে পেলাম উমাদেবীর পেন্সিলের মুখে রবীন্দ্রনাথের পরলোকগত অনেক স্নেহের পাত্র ও পাত্রী এই পৃথিবীতে আনাগোনা করে আত্মপরিচয় দিচ্ছেন। পরলোকে তারা কেমন আছেন সে কথাও বলেছেন। কেউ কেউ আবার রবীন্দ্রনাথের মৃত কোনো কোনো আত্মীয়ের খবরও দিচ্ছেন। রবীন্দ্রনাথের মুখে শুনলাম তার মৃত অগ্রজ দ্বিজেন্দ্রনাথ বা স্বর্গীয় পিতৃদেব নিজেরা উমাদেবীর লেখনীর মুখে আত্মপ্রকাশ না করলেও অন্য পরলোকগত আত্মা রবীন্দ্রনাথকে জানিয়েছেন যে দ্বিজেন্দ্রনাথ রয়েছেন ধ্যানমগ্ন আর মহর্ষি আছেন এমন এক লোকে যেখানে পৃথিবীর আকর্ষণ আর কার্যকর নয়, অর্থাৎ তিনি আর পৃথিবীতে আকৃষ্ট হন না। একদিন নাকি রবীন্দ্রনাথের দাদা জ্যোতিরিন্দ্রনাথের আত্মা এসে তাকে বলেন, ভাই রবি, তুমি শান্ত হও। কথাগুলি নিতান্তই আষাঢ়ে গল্পের ন্যায় শোনায়, কিন্তু পাঠক দেখবেন দেশ পত্রিকায় কিছুদিন আগে প্রকাশিত নির্মল কুমারী মহলনাবিশকে লেখা রবীন্দ্রনাথের এক পত্রে রবীন্দ্রনাথ এসব কথার কিছু কিছু বলেছেন। এই স্পিরিট রাইটিং কি রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন? এ প্রশ্ন স্বাভাবিক। ভাবপ্রবণ কবি হলেও তিনি ছিলেন মহামনীষী। বিনা প্রমাণে কোনো কিছু তার পক্ষে গ্রহণ করা সম্ভব ছিল না এবং তার চরিত্রের এই একটি বৈশিষ্ট্য ছিল যে প্রমাণাতীত কোনো বিষয় সম্বন্ধে তিনি ডগমাটাইজ করতেন না, অর্থাৎ নিশ্চিতভাবে কোনো অভিমত প্রকাশ করতেন না। অথচ এই ব্যাপারটি যে বিস্ময়কর তা তিনি অস্বীকারও করতেন না। এর মধ্যে কতটা সত্য রয়েছে সে সম্বন্ধেও তিনি স্থির সিদ্ধান্তে আসতে পারেননি।
ব্যাপারটা কি মিডিয়ামের প্রতারণা? উমাদেবীর সম্বন্ধে সন্দেহ হতেই পারে না। তবে কি ব্যাপারটা উমাদেবীর অবচেতন মনের কারসাজি? তাই বা বলা যায় কি প্রকারে? এমন অনেক কিছু উমাদেবীর লেখনীর মুখে বের হতো যার সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতাই ছিল না। তবে কি শ্রোতার অর্থাৎ রবীন্দ্রনাথের নিজের অবচেতন মনের প্রভাব এক্ষেত্রে মিডিয়ামের উপর কাজ করেছে? তারই বা প্রমাণ কোথায়? সবটাই এক বিরাট হেঁয়ালি, এবং রবীন্দ্রনাথও তা জানতেন। পাঠককে বিনীতভাবে আরেকটু ধৈর্য ধরতে অনুরোধ করছি। এ সম্বন্ধে আরেকটু নিবেদন আছে। এক সন্ধ্যায় লেখক এই চক্রে উপস্থিত থাকবার আবেদন জানালে রবীন্দ্রনাথ বললেন, থাকতে পারো, তবে কখনো কখনো আগত পরলোকগত আত্মার কারো কারো উপস্থিতি সম্বন্ধে আপত্তি থাকে, তখন তোমাকে চলে যেতে হবে। আমি বসলুম। প্রথম এক আত্মা এসে প্রশ্নের উত্তরে নিজের যে পরিচয় দিলেন তাতে তাকে উপস্থিত কেউ চিনলেন না। রবীন্দ্রনাথ আমাকে জিজ্ঞাসা করলেন আমি তাকে জানি কিনা। আমিও চিনলাম না। অল্প পরে রবীন্দ্রনাথের মৃতপুত্র সমীর আত্মা এল। সমীন্দ্রনাথ ঠাকুর বারো বছর বয়সে মারা গেছিলেন। খুব কষ্ট পেয়েছিলেন রবীন্দ্রনাথ। সমীর আত্মা এলো। রবীন্দ্রনাথ জিজ্ঞাসা করলেন, সমী, তুই এখানে কি করিস? উত্তর, আমি বাগান করি। জানি না জীবিত সমীর বাগানের কোনো শখ ছিল কিনা। তারপর রবীন্দ্রনাথের প্রশ্ন ও সমীর উত্তরটি বিস্ময়কর। রবীন্দ্রনাথ জিজ্ঞাসা করলেন, সমী তোর সঙ্গে কবে দেখা হবে রে? সমীর উত্তর, আমি চললুম। যে উত্তর থেকে বিষয়টি ধরা ছোঁয়া যেত, যা থেকে এইসব স্পিরিট রাইটিং সত্য না মিথ্যা তা একদিন হয়তো প্রমাণিত হতো, সেই উত্তরই পাওয়া গেল না। হয়তো হেঁয়ালি হেঁয়ালি রইল। রবীন্দ্রনাথের স্পিরিট রাইটিংয়ের মোহ কাটল এবং কয়েকদিন পর তা বন্ধ হলো।